বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ গ্রহদের প্রভাবে বৃশ্চিক রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি কি ঘটবে সে বিষয়ে একটি Bonus Reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিদের উপরে মহাজাগতিক শক্তির দুটো পজিটিভ এনার্জি থাকবে, অর্থাৎ মহাজাগতিক শক্তি কম করে হলেও দুটো পজিটিভ এনার্জি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপরে বর্ষণ করবে। আর এই পজিটিভ এনার্জির প্রভাবে বেশিরভাগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে দুটো অপরচুনিটি আসবে অথবা দুটো ভাগ্যের দরজা খুলে যাবে। সেটা ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন উভয় ক্ষেত্রেও হতে পারে, আবার এককভাবে ব্যক্তিগত জীবনেও হতে পারে, না হলে পেশাগত জীবনে অথবা আর্থিক বিষয় দুটো ইনকামের পথ, দুটো প্রজেক্ট আপনার হাতে চলে আসতে পারে, দুটো চুক্তি হতে পারে। আবার কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসার মতো বিষয় ঘটতে পারে, বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের অপরচুনিটি বেশি আসবে। হ্যাঁ, অনুরাধা বা জ্যেষ্ঠা নক্ষত্র আছে তাদের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে কিন্তু দুইয়ের অধিক অপরচুনিটি আসার ঘটনাটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ দুজন মানুষ জুন মাসে বৃহস্পতিদের প্রতি গভীর আগ্রহ প্রদান করবে। সেটা আপনার অফিসের বস হতে পারে, প্রেমিক প্রেমিকা, সহপাঠী, সহকর্মী, আপনি যদি স্টুডেন্ট হন আপনার টিচার হতে পারে, আপনার প্রফেসর হতে পারে, আপনার আপনি শিক্ষক হয়ে থাকলে আপনার স্টুডেন্ট হতে পারে। আপনার স্টুডেন্টরা আপনাকে এ সময় সম্মান জানাবে, আপনার প্রতি তাদের পড়াশোনা করার, আপনার কাছে পড়াশোনা করার আগ্রহ জন্মাবে। অন্যদিকে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা বিগত দিনে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন তার ফলাফল জুন মাসের তিরিশ তারিখের মধ্যে প্রকাশ পাবে। সেটা আপনি ডিভোর্সের সিদ্ধান্ত হোক অথবা সেটা বিয়ের সিদ্ধান্ত হোক, না হলে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত, চাকরির সিদ্ধান্ত, ব্যবসায়িক সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত হতে পারে, তার তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা এর ফলাফল পাবেন। আর এই ফলাফল প্রকাশ পাওয়ার ফলে কারো সাথে এ সময় সম্পর্ক বৃশ্চিক রাশিদের ছিন্ন হবে অথবা নেগেটিভ কোনো বিষয়বস্তু জীবন থেকে বিতাড়িত হবে, যা আপনাকে বোঝা বয়ে বেড়াতে হচ্ছিল, এমন কোনো ডিসিশন হবে যার জন্য আপনাকে সেই বিষয়বস্তুটি বা সেই ব্যক্তিটিকে বা সেই প্রতিষ্ঠান থেকে ছেড়ে দিতে হবে, বা আপনি জীবন থেকে তাকে বিতাড়িত করবেন, অথবা অটোমেটিকলি সেটা আইনিভাবে হয়তো আপনাকে ছেড়ে দিতে হবে। এছাড়া যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে জীবন থেকে চলে যাওয়া কোনো বিশেষ সুযোগ পুনরায় ফিরে পাবেন। হয়তো এমন আছে যে আপনার ভিসা চলে গিয়েছিল, দেশে চলে এসেছেন, আবার সেই ভিসা ফিরে পাবেন, না হলে কারোর সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল তাকে আবার ফিরে পাবেন, চাকরি চলে গিয়েছিল সেটা ফিরে পাবেন।
কোনো পড়াশোনার সুযোগ হাতছাড়া হয়ে গিয়েছিল, সেটাও আপনারা ফিরে পাবেন। অর্থাৎ দ্বিতীয় একটি সুযোগ এ সময় আপনার কাছে ফিরে আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে চিন্তায় পড়ে যেতে হবে। সেটা ঘরে, ঘরের বাইরে, কোনো ব্যক্তিকে নিয়ে, কোনো প্রতিষ্ঠানকে নিয়ে, নিজের ব্যক্তিগত জীবন হতে পারে, চিকিৎসা হতে পারে, চিকিৎসা নিয়ে অসুস্থতার চিকিৎসা করাবেন তা নিয়ে চিন্তায় পড়তে হবে, টাকা পয়সা নিয়ে কাউকে চিন্তায় পড়তে হবে। সেটা যে অর্থের অভাবের জন্য চিন্তায় পড়বেন তা কিন্তু নয়। আপনার কাছে অর্থ আছে, পর্যাপ্ত অর্থ আছে, সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, কোন জায়গায় আপনি তা বিনিয়োগ করবেন, কিভাবে ভাগ বাটোয়ারা করবেন বা কিভাবে অর্থটা কাজে লাগাবেন, কিভাবে রক্ষিত করবেন। কারণ দেখেন, অর্থ হলেই তো হয় না, এখন তো অর্থ থাকলে সেই উৎস দেখাতে হয়। যেহেতু ডিজিটাল যুগ, আগের মতো তো মানুষ ওই মাটির নিচে খুঁড়ে টাকা রেখে দেয় না। এখন আপনি ব্যাংকে টাকা রাখতে গেলে আপনাকে দেখাতে হবে যে উৎস কোথায়। এগুলি নিয়ে অনেকের কিন্তু চিন্তায় পড়ে যেতে হবে। এই চিন্তার বিষয়টি লেখাপড়া, বিবাহিত জীবনের কোনো বিষয় হতে পারে, ব্যবসায়িক বিষয়, আপনার সন্তানকে নিয়ে বা মা বাবাকে নিয়ে বা ভাই বোনকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে, বিদেশ জীবন নিয়ে চিন্তা হতে পারে, রাজনীতি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে নির্দিষ্ট কিছু ইচ্ছা পূরণ না হওয়ার জন্য বৃশ্চিক রাশিদের জুন মাসে মনে প্রশ্ন থাকবে যে কেন আমি এত কিছু করছি, আমার টাকা আছে, অথরিটি আছে, পারমিশন আছে, শক্তি আছে, মেধা আছে, সবকিছু থাকা সত্ত্বেও কেন আমার ইচ্ছাটা আমি পূরণ করতে পারছি না? এ ধরনের একটি প্রশ্ন কিন্তু কিছু সংখ্যক এই বৃশ্চিক রাশির মানুষদের মনে তৈরি হবে। জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সাহায্য সহযোগিতা আপনার প্রয়োজন ছিল, তা কিন্তু এ সময় এই জুলাই মাসের এক তারিখ থেকে আসা শুরু করবে। জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত কোনো কিছু হয়তো তেমন একটা আপনার ইচ্ছা মতো হবে না, কিন্তু এক তারিখ থেকে পনেরো তারিখ গ্রহদের প্রভাবে আমি দেখতে পাচ্ছি যে আপনার আশা আকাঙ্ক্ষা কিন্তু যেটা আপনার প্রয়োজন ছিল, কোনো সহযোগিতা, কোনো ধরনের অথরিটি, সেটা কিন্তু এ সময় ক্রমাগত এক তারিখ থেকে দেখবেন আসা শুরু করবে। অর্থাৎ লেখাপড়া, কর্ম, বিবাহিত জীবন, রাজনীতি, ব্যবসা, সংসার জীবন, এসব বিষয়ে যাদের কোনো ধরনের হেল্প প্রয়োজন ছিল, আপনি একা পেরে উঠছিলেন না, আপনার কোনো সাহায্য দরকার ছিল, অপ্রত্যাশিতভাবে সেই হেল্প এই বৃশ্চিক রাশিদের কাছে আসা শুরু করবে। তবে কিছু বৃশ্চিক রাশির মানুষরা জুলাই মাসে না চাইতেই কেউ একজন এসে আপনাকে, সে নিজে থেকেই আপনাকে বহু বিষয় উপকার করে দিয়ে যাবে। আপনি চাবেন না, আপনি হয়তো তাকে কোনো কিছু বলেননি, সে নিজে গায়ে পড়ে এসে, এবং সে যে আসবে এটা কিন্তু বৃশ্চিক রাশিদের জন্য উপকারী হবে, অপকারের কিছু হবে না। এই জিনিসটি এমন হতে পারে সে আপনাকে না চাইতে অর্থ দিয়ে গেল বা প্রমোশন দিয়ে গেল, বিদেশে যাওয়ার আপনি একটা ভিসা পেয়ে গেলেন বা সুযোগ পেয়ে গেলেন, চাকরিতে আপনাকে জয়েন করার জন্য হাতের মধ্যে এসে জয়েনিং লেটার দিয়ে যাবে, আপনি হয়তো কাউকে রিকোয়েস্ট করেননি, কিন্তু সে আপনার সাথে হয়তো ফোনে না পেয়ে বা আপনার শুধু অ্যাড্রেসটা তার কাছে ছিল, সে সরাসরি এসে বা ফোনের মাধ্যমে আপনাকে ফোন করে ডেকে নিয়ে যাবে। ব্যবসার মূলধন প্রয়োজন যাদের ছিল, এই সময় দেখবেন যে আপনার শ্বশুরবাড়ি থেকে কেউ বা আপনার নিজের ফ্যামিলি থেকে বা আপনার ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, আপনাকে এসে সেই ব্যবসার মূলধন দিয়ে যাবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যারা অসুস্থ আছেন লম্বা সময় ধরে বিভিন্নভাবে হাত পা ভেঙে গেছে, না হলে বিভিন্ন পেটের পীড়ায় আছেন বা কোনো ধরনের সংক্রামক ব্যাধি বা কিডনির প্রবলেম, হার্টের প্রবলেম, যারা এই ধরনের অসুস্থতায় ছিলেন কিন্তু চিকিৎসা করাতে পারছিলেন না, ভালো চিকিৎসক পাচ্ছিলেন না, ভালো জায়গায় চিকিৎসা, হ্যাঁ জানেন হয়তো অমুক জায়গায় গেলে আমার চিকিৎসা হবে, কিন্তু সেটা করাতে পারছিলেন না, তারা এই সময় কারো সাহায্য যদি আপনারা চান বা কেউ এসে আপনাকে সাহায্য করবে সেই চিকিৎসা করা করানোর জন্য, আপনি করাতে পারবেন। অনেকে আছেন যে সময় বিদেশে যাওয়ার জন্য আপনার যে ব্যবস্থা নেওয়ার সেটাও করে দিবে। সহজ করে বললে যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অর্থের অভাবে কোনো কাজ করতে পারছিলেন না, তারা সেই অর্থ পাবেন অথবা সেই কাজটি কেউ একজন আপনাকে করে দিবে। ওই যে বললাম অসুস্থ হয়ে আছে, এখন বৃশ্চিক রাশির একজন ব্যক্তি, তার কাছে টাকা পয়সা নেই, ডাক্তারের কাছে যেতে পারছে না, রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, দেখলো যে লোকটা খুব অসুস্থ, তাকে ধরে নিয়ে যেয়ে চিকিৎসা ট্রিটমেন্ট করে দিল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে বৃশ্চিক রাশিদের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ, এই যে একটা মাস, জুন মাসের পনেরো থেকে জুলাই মাসের পনেরো তারিখ, এই এক মাস সময়ের মধ্যে অতীতের দীর্ঘ সময়ে পথ চলা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন আপনা আপনি ছেড়ে দিতে বাধ্য হবেন বা তারা আপনাকে ছেড়ে দিবে, যাদের সাথে আপনি দীর্ঘ লম্বা সময় চলে এসেছেন। এ সময় চতুর্থ ঘরে রাহু এবং পঞ্চম ঘরে শনি, এদের একটা প্রভাব, এই প্রভাবে অনেকেই আছেন যে আপনার ইমোশন তৈরি হবে ফ্যামিলির ভিতরে অথবা আপনার কর্মজীবনে, না হলে পড়াশোনার ক্ষেত্রে কোনো কিছু। অনেকে আছেন যে সময় ইমোশন হয়ে পড়াশোনাটা ছেড়ে দিবেন। দীর্ঘদিন ধরে আপনি থিসিস করছিলেন কিন্তু সেটা কাজে আসছিল না, রাগ করে হোক বা ইমোশনালি হয়ে হোক সেটা ছেড়ে দিবেন, কারণ ভবিষ্যতে আশাবাদী কিছু তৈরি হবে, যার জন্য বৃশ্চিক রাশির মানুষরা ইমোশন বর্জন এ সময় আপনাকে করতে হবে। আপনি আপনার ইমোশনালি হয়ে আপনি একটা ছেড়ে দিবেন, কারণ কারণ হচ্ছে যে আপনাকে চাকরি করতে হবে, এই জন্য পড়াশোনা ছাড়তে হবে। আবার অনেকে প্রেম ভালোবাসা ছেড়ে দিয়ে বিদেশে চলে যাবেন, কারণ ভবিষ্যতে কিছু করতে হবে। এই জন্য আপনার ওই যে ইমোশনের বিষয়টা, এই সময় আপনাকে দেখা যাবে যে আপনি যতই ইমোশন থাকুন না কেন বা ইমোশনের জায়গাটা এ সময় কিন্তু প্রাধান্য পাবে না, এটাকে বর্জন করে বৃশ্চিক রাশিদের অনেক কিছু ছেড়ে দিতে হবে, বা এ সময় কেউ একজন আপনার ইমোশনকে পাত্তা না দিয়ে সে আপনাকে ছেড়ে চলে যাবে। আর বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের ইমোশন বর্জন করতে পারবেন, তাদের জন্য কিন্তু খুবই উজ্জ্বল ভবিষ্যৎ এই জুলাই মাস থেকে শুরু হবে।
জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে দেখবেন যে আপনি ইমোশন যদি বাদ দিয়ে দিতে পারেন, একটা বেটার পজিশন আপনি চলে যেতে পারবেন। আর যারা ইমোশনকে বাদ দিবেন না তারা ওই ইমোশন নিয়ে পড়ে থাকবেন, সুযোগগুলো চোখের সামনে দিয়ে চলে যাবে। পাশাপাশি আপনি নিজেও অনেক পজিটিভ এনার্জি উপলব্ধি করবেন যদি আপনি ইমোশন বর্জন করতে পারেন। যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এতদিন যে সিস্টেম তৈরি করতে পারেননি ইমোশনের জন্য, আপনি একটা সিস্টেম দেখেন, সবকিছু তো ইমোশন দিয়ে হয় না। বৃশ্চিক রাশির মানুষরা এমন হয়ে থাকে, তারা যদি কাউকে কথা দেয় সেটা চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে রক্ষা করার জন্য। এজন্য তারা অনেক সময় তাদের ইমোশনকে প্রাধান্য দেয়। কিন্তু এ সময় বাস্তবতা দেখা যাবে যে আপনার সেই ইমোশনকে প্রাধান্য দিলে সেটা ক্ষতি করছে। আপনি কাউকে কথা দিয়ে রেখেছেন কিন্তু সেটা ক্ষতি করছে, আপনাকে সেই ইমোশন বাদ দিয়ে সেটাকে বাদ দিতে হবে। তাই এ সময় আপনার বাস্তব জীবনে দেখা যাবে যে আপনি যদি সেটা করতে পারেন তাহলে কিন্তু আপনার বাস্তব জীবনে একটা উন্নতি ঘটবে, আর আপনি সবকিছু একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারবেন। যে ইমোশনের জন্য আপনার একটা সিস্টেম, নিয়ম নীতির ভঙ্গ হচ্ছিল, সেখানে কিন্তু আপনি নিয়ম নীতি তৈরি করতে পারবেন। বিশেষ করে যেসব বৃশ্চিক রাশিদের সাথে চুক্তি ভঙ্গ করে অন্যায়ভাবে সংঘাত সংঘর্ষ তৈরি হয়েছিল বা তৈরি করেছিল, পরিস্থিতি হোক ব্যক্তি হোক, সেসব বিষয়গুলো আপনার একটি সিস্টেমের মধ্যে আপনি একটি নিয়ে আসতে পারবেন। সিস্টেমের মধ্যে ধরেন কারো জন্য আপনার ফ্যামিলির সাথে বা আপনার আশেপাশের মানুষদের সাথে বা অফিসের ভিতরে কারো জন্য বা কাউকে নিয়ে একটা গন্ডগোল তৈরি হচ্ছিল, সিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছিল, কোনো ধরনের নিয়ম নীতি ছিল না, সেখানে কিন্তু আপনি এ সময় ওই ব্যক্তিটাকে, ইমোশনটাকে বাদ দিয়ে আপনি সমস্ত কিছু সিস্টেমে নিয়ে আসতে পারবেন। তবে যারা এই ধরনের অন্যায়, চুক্তিভঙ্গ, সংঘাত সংঘর্ষ এসবের বিরুদ্ধে কোনো কিছু করবেন না, ওই ব্যক্তিটাকেই প্রাধান্য দিয়ে রেখেছেন, ওই বিষয়বস্তুটাকেই প্রাধান্য দিয়ে রেখেছেন, বা ওই যে একটা ইমোশনকে আপনি প্রাধান্য দিয়ে রেখেছেন, আমি দেখতে পাচ্ছি সেসব বৃশ্চিক রাশির পারিপার্শ্বিক অবস্থা অটোমেটিকলি কিন্তু এ সময় চেঞ্জ হবে। মানুষ আপনাকে বাধ্য করবে বা পরিস্থিতি আপনাকে বাধ্য করবে সিস্টেম তৈরি করার জন্য, সেই বিষয়গুলোকে বর্জন করার জন্য যা আপনার জীবনে ক্ষতির কারণ হচ্ছিল। এছাড়া বৃশ্চিক রাশিদের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে এসব বিষয়গুলো, নেগেটিভ বিষয়গুলো দূর হবে এবং জুলাই মাসে বৃহস্পতি নয় তারিখে উদিত হওয়ার পরে কিন্তু পজিটিভ বিষয়গুলো তৈরি হবে। যেহেতু আপনাদের অষ্টম ঘরে বাধাবিঘ্নের জায়গায় বৃহস্পতি উদিত হবে, আপনার জন্য যত ধরনের নেগেটিভ স্ক্যান্ডেল হওয়ার মতো বিষয়, আপনার জন্য ক্ষতিকারক বিষয়গুলোকে বৃহস্পতি এই সময় অটোমেটিকলি দূর করে দিবে, আপনি না চাইলেও দূর করে দিবে। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত পরিস্থিতির কারণে নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারবেন না। আবার স্টুডেন্ট যারা আছেন তারা এই সময়ে পড়াশোনায় খুব একটা ভালো রেজাল্ট আপনার আসবে না, মন অন্যদিকে থাকবে, কনসেন্ট্রেশন করতে পারবেন না। বিদেশে যারা আছেন তারা সাবধানে না থাকলে যানবাহনে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সাবধানে থাকার চেষ্টা করুন। যারা অ্যালকোহল পান করেন তাদেরকে তো বিশেষভাবে সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু আপনাকে এসে একটা আপনি একটা গাড়ির অ্যাক্সিডেন্টে পড়তে পারেন, আপনি রোড পার হয়ে যেতে আপনি রোড পার হওয়ার সময় বড় ধরনের অ্যাক্সিডেন্টে পড়তে পারেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। ইলেকট্রিসিটি থেকে শক খেয়ে আপনার কোনো সমস্যা হয়ে যেতে পারে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, স্বাস্থ্য এ সময় কিন্তু অনেকটাই ভালো যাবে, অ্যাক্সিডেন্ট ছাড়া। বড় কোনো অসুখ হবে না, ছোটখাটো হয়তো বা সিজনাল ফ্লু হতে পারে, কিন্তু খুব একটা আপনাকে কাবু করতে পারবে না। দুই তিন দিন হয়তো জ্বর থাকবে, একদিন হয়তো রেস্ট নিতে হবে, ঠিক হয়ে যাবে। তবে চোট আঘাত এগুলো আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন ভয় আছে, ইলেকট্রিক শক সার্কিটের ভয় আছে। আপনি ইলেকট্রিক শক এ সময় পেতে পারেন, যা আপনাকে অত্যন্ত কাহিল করে দেবে, হাত পুড়ে যেতে পারে বা যেখানে আপনি শক খাবেন সে জায়গাটা পুড়ে যেতে পারে। অন্যদিকে অল্প কিছু সংখ্যক বৃশ্চিক রাশিদের ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, আপনি একটা ওই পরকীয়াতে জড়িয়ে পড়তে পারেন। তবে বিষয়টি যাই হোক না কেন, কেউ একজন এ সময় আপনার কাছ থেকে বিশেষ কিছু গোপন করবে এবং অন্য ব্যক্তির সাথে শেয়ার করবে, অর্থাৎ আপনাকে না বলে অন্য কারোর সাথে, সেটা আপনার বিজনেস পার্টনার হতে পারে, লাইফ পার্টনার হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, মা বাবা হতে পারে, আপনাকে বললো না, আপনার কাছ থেকে লুকালো, লুকিয়ে আরেকজনের সাথে শেয়ার করলো। কারণ রাহু এবং কেতুর প্রভাবে একটা প্রতারণাপূর্ণ এনার্জি বৃশ্চিক রাশিদের উপরে প্রভাব ফেলবে। আর এই প্রতারণার বিষয়টি বৃশ্চিক রাশিদের দিক থেকেও হতে পারে, আপনার দিক থেকেও হতে পারে, আবার আপনার কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, আপনার অফিসই আপনাকে না জানিয়ে অন্য কাউকে হয়তো নিল, নিয়ে আপনাকে একটা আপনার যেটা কাজ নয় সেখানে একটা কষ্টের কাজ আপনাকে দিয়ে দিল। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে এবং কারো ক্ষেত্রে এ ধরনের প্রতারণা প্রেম ভালোবাসার মধ্যেও হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, খুব কম ক্ষেত্রে, হ্যাঁ সবার ক্ষেত্রে হবে না, দশ পনেরো পার্সেন্টের ক্ষেত্রে এরকম হবে প্রেম ভালোবাসা বা বৈবাহিক জীবনে। আবার কারো ক্ষেত্রে চাকরি, ব্যবসা, পার্টনারশিপ এসব বিষয়ে কিন্তু প্রতারণা তৈরি হতে পারে। আপনার পার্টনার আপনাকে না জানিয়ে কোনো কিছু বিক্রি করে দিবে, কোনো মুনাফা নিয়ে নেবে, আপনাকে জানাবে না, এ ধরনের প্রতারণারও আপনি শিকার হতে পারেন। তবে মনে রাখবেন, যারা এই বিষয়গুলো নিয়ে আলোচনায় বসবেন, আপনি যদি আলোচনায় বসেন কোনো কিছু আপনার সন্দেহ হলো, আমি দেখতে পাচ্ছি সেক্ষেত্রে আপনি খুবই সহজে, অর্থাৎ যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আলোচনায় বসবেন তারা খুব সহজেই বিষয়টি ঠিক করে ফেলতে পারবেন। প্রতারণা, বিশ্বাসঘাতকতার বিষয়গুলো খুব সহজেই মিটে যাবে। এ সময় আপনার না বলে কিছু একটা করলো, আপনি আপনার ভাগটা নিয়ে নিতে পারবেন। যদি তাকে যদি আপনি অ্যাগ্রেসিভ না হন, আপনি তাকে বসালেন যে তুমি তো এটা এটা করছো, আমাকে এটা কেন জানাওনি, বা এটা কিভাবে কি হলো, আমাকে কিভাবে তুমি দিবা, তখন দেখবেন যে সে আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দিবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি যদি বসেন যে হ্যাঁ আপনার কাছে এরকম মনে হচ্ছে, আপনার সন্দেহ হচ্ছে, আপনি আপনার পার্টনারকে বললেন, সে কিন্তু সরে আসবে, সে সাবধান হয়ে যাবে, সরে আসবে, আপনি এই বিষয়টা মিটমাট করে ফেলতে পারবেন। যার ফলে কিন্তু আপনাদের সম্পর্ক বলেন, ব্যবসায়িক সম্পর্ক হোক বা প্রেমের সম্পর্ক হোক, বিবাহিত সম্পর্ক হোক, এখানে পজিটিভ রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। আর আপনি বললেন না, আপনি চুপচাপ থাকলেন, ঝগড়াঝাটি করলেন, হিতে বিপরীত হয়ে যাবে। আর যারা আলোচনায় বসবেন না তাদের সম্পর্ক খারাপ হবে এবং জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে বিচ্ছেদ, সেপারেশন, ডিভোর্স, ব্রেকআপের মতো বিষয় ঘটবে যা অপ্রীতিকর হবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে যান। আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান এবং আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে দেখেন কি রত্নপাথর লাগবে, কি ধরনের রুদ্রাক্ষ লাগবে। অনেকে ফোন করে বলে আমি কি ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করব, কি ধরনের রত্নপাথর ব্যবহার করবো, এটা এটা হয় না। আপনারা যান, যে সরাসরি দেখা করেন অথবা আপনাদের বিচার বিশ্লেষণ করান, করিয়ে সেখানে কি রত্নপাথর লাগবে তা জেনে নিতে পারেন। এছাড়া আপনারা তিন মুখী রুদ্রাক্ষ এবং এগারো মুখী রুদ্রাক্ষ এবং চোদ্দ মুখী রুদ্রাক্ষ এগুলি ব্যবহার করতে পারেন, কারণ এই তিনটি রুদ্রাক্ষ বৃশ্চিক রাশিদের জন্য খুবই ফলপ্রসূ এবং পজিটিভ রেজাল্ট দেয়। আশা করি আপনারা যদি ব্যবহার করেন উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।